মুদ্রণ, কবি জয় গোস্বামী। ষোড়শ পচারে কবিতা পঞ্চবিংশতি, এ কথার কোনো অর্থ হয়? দশরথ রাজা ঘরে রাখতেন তিন সতীন, কৈকেয়ী থেকে বিপর্যয়। তোমরা ভাবছ ফের ধরে এনে Ramayan এর গল্প শোনাতে বসেছি আজ? ঢিল খাবো যদি যদু মধু আর শ্যামা শোনে, আমার কি নেই চক্ষুলাজ? তরুণী মাতাটি উলকাটা নিয়ে জামা বনে, তার আসন্ন সন্তানের। আমিও নিজেকে বলি, তোর লেখা থামা বনে, শহরে ঢুকবি কোন প্রাণে? শহরে তো আছে ছাপার জায়গা তিনশোটি, এতদিন ধরে ছাপিয়েছিস ষোড়শ পচারে কবিতা পঞ্চবিংশতি, আজ এ বনের লুকোনো হ্রদের জলে ফেলিস।